আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। আজকে আপনাদের দেখাবো একটি ক্ষুদ্র মৌমাছির মাছিগুলা কিভাবে আপনারা গর্ত থেকে বের করতে পারবেন। আজকে আপনাদের কি বলবো, দেখেন আমি এই গর্তের মাছি ধরা আসছি। গর্তটা আসলে অনেক বড় এবং মাছিগুলা অনেক উপরে। দেখেন আমি কিভাবে হাত দিয়ে মাছিগুলা বের করা শুরু করে দিয়েছি। তা আপনারা যখন মাছিগুলা ধোঁয়া ছাড়া অতি সহজে বের করতে পারবেন, তখন আপনার মাছিগুলা সুস্থ থাকবে, ভালো থাকবে। এবং ধোঁয়ার মাধ্যমে অনেক সময় মাছিগুলা বের করলে মাছিগুলা মারা যায়। যতটুকুই পারবেন আপনারা ধোঁয়া ছাড়া মাছিগুলা বের করবেন। এবং কিভাবে মাছিগুলা বের করবেন দেখেন, অবশ্যই আপনারা গর্তের ভিতরে হাত দিয়ে অবশ্যই গর্তের ফিতাগুলা বের করে আনতে হবে। তারপরে আস্তে আস্তে মাছিগুলা যখন সাইড হবে তারপরে দিয়ে আপনারা হাত দিবেন, দিয়ে হালকা করে আপনারা মাছিগুলো এভাবে ধরিয়ে নিই আপনারা নেটের ভিতরেই। এবং আমি যেভাবে নেটটা সেট করেছি এভাবেই সেট করি এভাবে আপনি ছেড়ে দিতে পারেন। তো এভাবে ছেড়ে দেওয়ার সাথে সাথে হয়তো হাতে আপনার রানীটাও বের হয়ে আসতে পারে। এবং রানীটা তো বের না হয় তার পরবর্তী আপনারা দোমা ব্যবহার করবেন। দেখেন আমি মুই দিয়ে কীভাবে মাছিগুলা বের করে আনার চেষ্টা করতেছি এবং বের করে আনতেছি, এবং আমি দেখতে পাচ্ছি যে আমার রানীটা বের হয়েছে কিনা। তো এইভাবে আপনারা যদি মাছিটা বের করতে পারেন তাহলে আপনার বক্সটি অতি তাড়াতাড়ি অতি দ্রুত দেখেন দেওয়ার সময়, হাতটা দেওয়ার সময় অবশ্যই খুবই হাতটা আলতোভাবে দিবেন, তাহলে আর গালা দেওয়ার সম্ভাবনা থাকবে না। এবং কিছু সংখ্যা গালা তো দিবে, আপনারা এটা অবশ্যই ধৈর্য সহকারে শুয়ে নেবেন। তা এবং আপনারা রাগে কিছু করবেন না, তাহলে মাছগুলা মারা যাবে। দেখেন আমি অলরেডি ফিতাগুলা বের করে নিচ্ছি এবং মধুগুলাও বের করে আনার চেষ্টা করতেছি। যেহেতু গাছের মালিকের গাছটা আমরা এখন একটা কেটে নিয়েছি, তাকে কিছু সংখ্যা মধু অবশ্যই বের করে দিতে হবে। দেখেন আমি অলরেডি ফিতাগুলা বের করে নিয়ে মধুগুলা আনার চেষ্টা করতেছি। তা আপনারাও এভাবেই এই মধুগুলা ফিতা।